আইফোন আমরা রীতিমতন হ্যাক করে ফেলেছি, ঠিক আছে তো?
পুরো ব্লুটুথটা খুলে ব্লুটুথটা একদম মা মাসি এক করে দিলি। এ হচ্ছে ভালো, এ হচ্ছে খারাপ, বুঝলি না কেন?
হ্যাঁ
এ হচ্ছে খারাপ।
যা ভাই সাহেব, ঘরে নাকি চিকেন হচ্ছে আজকে। কি করছো মা তুমি?
মাংস রান্না হচ্ছে।
এখন ফাইনাল টাইম, চিকেন যাবে হচ্ছে ঝোলের মধ্যে। ওহো।
श्री कृष्ण कहते हैं, सब्र कोई कमजोरी नहीं होती, बल्कि ये वो ताकत है जो सब में नहीं होती।
So guys, good morning, welcome back to the day 2 of daily vlog challenge. যাই হোক, আজকে হচ্ছে 11ই জানুয়ারি আর আজকে আমরা যাচ্ছি প্ল্যানেট। কারণ প্ল্যানেটে আমাদের দুটো কাজ আছে মেনলি। একটা হচ্ছে আমাদের মাইকের তার খারাপ হয়ে গেছে, সেই তারটাকে মানে কিনতে হবে। আর আমরা লোকালে অনেক খুঁজেছি বাট পাচ্ছি না, আর যদি পাইও তাও মাইকের সঙ্গে ঠিকঠাক কানেক্ট হচ্ছে না, মানে খুব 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 ডিস্টার্ব করছে। তাই জন্য ভাবলাম যে যাই মেট্রো গলিতে প্ল্যানেট থেকে ভালো একটা মাইক কিনে নেবো, মানে মাইকের তার কিনে নেবো। আর একটা জিনিস, সেটা হলো ট্রাইপড কিনতে হবে, কারণ আমার একটা ট্রাইপড ছিল আর তবুদের একটা ট্রাইপড ছিল, বাট কোথায় আছে জানি না, কারণ এখন ফোন পাওয়ার পর আমরা হাতে ব্লগ করি, যেহেতু ট্রাইপড হারিয়ে গেছে, তো নতুন আরেকটা ট্রাইপড কিনতে হবে, কারণ অন্য অন্য ট্রাইপডও ভিডিও ট্রাই করবো তাই জন্য। তো চলো আপাতত মেট্রো আসুক, ওয়েট করা যাক, তারপর যাওয়া যাক প্ল্যানেটে আর কেনা যাক হচ্ছে এই দুটো জিনিস। So finally we are here now in Esplanade. তো চলো আপাতত প্ল্যানেটে নেমে গেছে, আর এবার যাওয়া যাক ওপরে, ওপরে গিয়ে কেনা যাক হচ্ছে তার। তো তবুদা কি কি নিতে হবে বলো?
আগে তারটা মেইন পার্ট, দেন সব কিছু দেখা যাবে কিভাবে হয়।
আর প্ল্যানেট এসছে যেহেতু আমরা এই দুটো জিনিস কিনে বাড়ি যাবো না, এটুকু আমি জানি। আরও অনেক কিছু ওয়েট করছে। হ্যাঁ এই যে স্মার্ট ওয়ার্ক দেখো, লাভ নেই তবুদা। আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট। সো ফাইনালি আমরা দোকানে চলে এসেছি। আর হ্যাঁ, আমাদের যে প্রবলেমটা হচ্ছিল, দেখি তবুদা মাইকটা দাও।
মাইকটা দেখবে, আমি দেখাচ্ছি। এ হচ্ছে ভালো, এ হচ্ছে খারাপ, বুঝলি না কেন?
হ্যাঁ
এ হচ্ছে খারাপ।
যা মানে এরকম হয়ে গেছে।
হ্যাঁ,
আসলে আমরা চাইলে বাইরে থেকেও নিতে পারতাম, কিন্তু কি মাইক যতক্ষণ না টেস্ট করে নিচ্ছিলাম ততক্ষণ হচ্ছিল না, তাই জন্য মাইক শুদ্ধ নিয়ে এসেছি। তো একবার কেবিল নিয়ে পুরো টেস্ট করে নিয়ে আবার যাবো।
এমনটা দাও না, ওই আইফোন থেকে টাইপ সি মাইকের।
শেষ, মাইকটা এখন চেক করে নি।
চেক করছি রে।
এটা খারাপ ছিল, পুরো বেরিয়ে গেছে।
তবু তো এখন মাইক চেক করছে, আর মাইকটা আমার ফোনে কানেক্ট।
তো গাইস এখন হচ্ছে মাইক টেস্টিং, মানে নতুন কটটা দিয়ে I think sound okay আসছে, কারণ ভাই জানি পারফেক্ট আর সেম মালটাই পেয়েছি আমরা পুরো দোকানটা থেকে। দেখা যাক সাউন্ডটা কীরকম আসে না আসে। এবার
জিতা যখন টেনশন নাই লেনে কা
পুরো Bluetooth টা খুলে Bluetooth টা একদম মা মাসি এক করে দিলি,
জিত সব পারে। লাগেছে
লাগেছে, কাজ না হলে শেষ তুই।
কাজ হবে না মানে বাপ বাপ বলে হবে। দাঁড়াও দেখাচ্ছি।
লাগিয়েছে না মারলাম, কাজ কি হবে মালটা? ট্রাইপডটা কিনলাম Bluetooth ওয়্যারলেস।
যেইভাবে লাগানো ছিল আমি একটা টিপ দিতে ভেঙে পড়ে গেল। এবার দেখো টিপে যাও, কিছু হচ্ছে? Power of Jeet. Jeet আগে ছোটবেলায় ইঞ্জিনিয়ার ছিল।
যে মাল বল, মানে কি কিনলি আজকে?
যাই হোক, আজকে তো কিনলাম একটা type C cable, sorry type C plus lightning cable. মানে আরেকটা নেওয়ার ইচ্ছা ছিল, বাট আর সারা চাঁদনি ঘুরে ফেললাম, কোথাও পাইনি। চাঁদনি মানে সরি সারা প্ল্যানেট ঘুরে ফেললাম, কোথাও পাইনি। প্ল্যানেট থেকে হাতে হাতে আমরা চাঁদনি চলে এসেছি, ঠিক আছে। তার চাঁদনিতে এসে আর আমাদের নেওয়ার কথা ছিল একটা ট্রাইপড, আর ফাইনালি ট্রাইপডটা নিয়ে নিচ্ছি। আর ট্রাইপডটা হচ্ছে পুরো Bluetooth, ঠিক আছে তো, পুরো এখানে মানে লেগে যাচ্ছে মালটা আরামসে। আর
এই Bluetooth গাইস চলবে খালি দুদিন, তারপর মালটা খারাপ হয়ে যাবে। সত্যি বলতে গাইস এই ট্রাইপডটা আমাদের লাগতো, ট্রাইপডটা আর সবটা হচ্ছে একদম পুরো মেটালের, আওয়াজটা কর।
হ্যাঁ, মেন আমাদের ব্লুটুথটা মোটিভ না, আমাদের মোটিভ হচ্ছে মানে
ইয়েস গাইস, মেটালের দাম বলছিল 1200 টাকা, আমরা হচ্ছে নিয়েছি গাইস সেটা হচ্ছে গিয়ে 550 টাকায়, কারণ জানি ভাই ওরা দেবেই, বাধ্য ওরা দেবেই ভাই, হাফ দামে নিয়ে এসেছি গাইস, ঠিক আছে।
এটা হচ্ছে বাঙালি,
এটা পাওয়ার এই মালটা দেখ বন্ধুরা, বিল আছে, সব কিছু রয়েছে। চল আবার কালকের মানে ফেসবুকের ভিডিওটা খালি মানে পেন্ডিং ছিল পরে,
এটাই চলে এসছে, এবার হবে। চলো let's go,
Facebook video হবে এবার, let's go. চলো পুরো মার্কেটটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মার্কেট ফাঁকা ডান, কেনাও ডান আমাদের। এখন আমরা চা খাবো, বাড়ি যাবো চা খেয়ে।
চলো চলো চলো।
চল।
ভাই চলো তো বলে দিয়েছিলাম, কিন্তু এইখানে তবু তার ট্রাইপডটা মানে ঢোকাতেই পারছে না। মানে আমি তো মানে এটা নর্মাল একটা ভিডিও করছিলাম যে কী করছে, একটা ট্রাইপড মানে নর্মাল ঢোকাবে সেটা পারছে না, মানে একবার এইটা বার করছে, ওইটা বার করছে, এইটা ঠিক করছে, ওইটা ঠিক করছে, মানে কোনো মতে এটা জিনিসটাকে সেট করতে পারছে না। লাস্টে ভাই সব লোকের হেল্প নিয়ে ঠিক করলো, ঠিক আছে তো। মানে যেই দাদাটার থেকে কিনেছি সেই দাদার কাছে আবার দোকানে নিয়ে গেলাম, দোকানে নিয়ে গিয়ে দাদাটা দেখিয়ে দিলো যে এইভাবে ঢোকাতে হবে, তারপর গিয়ে জিনিসটাকে মানে সে ঠিক করলো আর কি। ঠিকঠাক করে করতেই পারছে না, মানে চেষ্টা করেই যাচ্ছে তাও কিচ্ছুই হচ্ছে না।
2,000 years later.
So guys finally আমরা নপাড়া নেমে গেছি। আর সত্যি কথা বলতে ট্রেনে খুব ভিড় ছিল বা মেট্রোতে খুব ভিড় ছিল, সেসব পরের কথা। মানে আইফোন আমরা রীতিমতন হ্যাক করে ফেলেছি, ঠিক আছে তো। তো ক্যামেরাম্যান তবুও তাকে বলবো আমি ক্যামেরাটা একটু ঘোরাতে এদিকে।
ইয়েস,
মানে আমি আইফোনে ক্যাপকাট চালাচ্ছি ভাই সাব, মানে যেটা ভাই ওটা ইম্পসিবল, ঠিক আছে তো। সেটা আমি মানে আইফোনে ক্যাপকাট ডাউনলোড করেছি, আবার সেটা চলছেও। যাই হোক, এখন আমি স্লো মোশন জিনিসটা করেছি, মানে স্লো মোশন প্রোগ্রেস হচ্ছে, এটা হয়ে যাক তারপরে আমি দেখাচ্ছি তোমাকে আমি কি করছি না বা না করছি। বাট আইফোনে কি করে ক্যাপকাট চলছে, সো যাই হোক, প্ল্যানেট থেকে আসার পর ফাইনালি আমি এখন চলে এসেছি ঘরে, মানে ফ্রেশ ট্রেশ হয়ে। আর খেয়ে গেছিলাম সেই প্রায় দুপুরবেলা, আর তারপর থেকে টুকটাক কিছুই খাওয়া হয়নি। তাই মাকে বললাম মা তুমি মুড়ি মাখো। আর এসে ঘরে কি দেখি ভাই সাব ঘরে নাকি চিকেন হচ্ছে আজকে। কি করছো মা তুমি?
মাংস রান্না হচ্ছে।
আর মা এখানে আমার জন্য মুড়ি মুড়ি মাখছে, কারণ সে দুপুরবেলা খেয়ে গেছিলাম, দেরি হয়ে গেছে অনেক। আর আজকে মাংস কি ব্যাপার এখন?
হ্যাঁ, ডাল হয়েছে।
যাই হোক, আমাদের বাড়ি হচ্ছে শনিবার দিনটা পুরো নিরামিষ হয়। আজকে কি বার মা? শুক্রবার।
বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার, তার মানে এখন বাকি আছে, ঠিক আছে। তাই জন্য আমি যে হঠাৎ করে চিকেন নিয়ে এসেছে। যাই হোক, মা এখানে মাংস রান্না করছে। এখানে হচ্ছে পুরো পুরো কষা কষা হবে না ঝোল হবে?
ঝোল না কষাই হবে, একটু অল্প অল্প ঝোল হবে।
যাই হোক, আমার জন্য রুটি করবো, আমি রুটি মুটি দিয়ে খাবো। আর মা আপাতত কি
রুটি হবে না, রুটি হবে না।
রুটি করে দাও। যাই হোক, মা আপাতত করছে মুড়ি, তো মুড়িটা মাখুক, তারপর খাবো। খেয়ে দিন দেখা যাক কি করা যায় না করা যায়। বাট চিকেন গাইস, চিকেন হয়ে যাবে। আর এখন ফাইনাল টাইম, চিকেন যাবে হচ্ছে ঝোলের মধ্যে। ওহো,
কালার হয় না, কালার হয় না, আধ ঘন্টা।
কতক্ষণ লাগবে মা হতে? এখনো আধা ঘন্টা?
তাহলে কষবো, তারপর জল দেবো, তারপর তো।
ঠিক আছে হোক, চলো যতক্ষণ চিকেন হচ্ছে ততক্ষণ আমি আপাতত মুড়িটা খাই। মুড়িটা করে এই ভিডিওটা আবার এডিট করতে হবে, এডিট করতে করতেই ততক্ষণে রান্না হয়ে যাবে, তারপর রাতে ডাইরেক্ট খাবো। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, চিকেনটা ভাই মারাত্মক লেভেলের হয়েছিল। যাই হোক, ভিডিওটা ছোটো হয়ে গেল, বাট যেহেতু ডেলি Vlog কিছু করার নেই, কিছু না কিছু পোস্ট করতেই হবে। তো চলো, ভিডিওটা ভালো করে সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো এক্সাইটিং আর ভালো Vlog নিয়ে, মানে কালকেই। তো tata. Zoom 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 zoom, subscribe.